আলাইকুম ভিউয়ার, স্বাগত Moner Khushite নতুন একটি ভিডিও দেখার জন্য। অনেক স্কুলে বাচ্চাদেরকে চার্ট দেখিয়ে দেখিয়ে পড়ানো হয়, সেটা এক সপ্তাহ চার্ট হতে পারে বা সেটা 15 দিনের চার্ট হতে পারে। চার্ট দেখিয়ে পড়ালে বাচ্চাদের যে সুবিধাটা হয়, আপনি আগে বুঝতে পারেন পরের দিন ক্লাসে কী হবে বা ক্লাসে কী পড়ানো হবে, সেটা আপনি বাসায় আগে বাচ্চাকে পড়ে নিলে যখন এটা ক্লাসে পড়ানো হয় তখন দেখা যায় বাচ্চারা কিন্তু খুব সহজেই পড়াগুলো বুঝতে পারে। আর পরীক্ষার আগে যে চার্টগুলো দেওয়া হয় সেই চার্টগুলো বাসায় একটু ভালো করে পড়িয়ে নেবেন। আর অবশ্যই পরীক্ষার আগে একটা ক্লাসও বাচ্চাদেরকে মিস দেবেন না। এই ক্লাসগুলো অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই চার্টের পড়াগুলো বাচ্চাদেরকে আগে পড়ানোর পর এই চার্ট থেকে ক্লাস টেস্ট নেওয়া হয়। এই ক্লাস টেস্ট বাচ্চাদের জন্য পরীক্ষার আগে যে কি একটু গুরুত্বপূর্ণ, বাচ্চারা যখন ক্লাস টেস্ট বেশি বেশি করে দিবে তখন দেখবেন পরীক্ষার বিষয়ে বাচ্চাদেরকে সঠিক একটা ধারণা থাকবে, পরীক্ষাটা তাদের জন্য সহজ হয়ে যাবে। তাই বাচ্চাদের চেষ্টা করবেন পরীক্ষার আগে যে ক্লাসগুলো থাকে সেই ক্লাসগুলো যেন আপনার সন্তান মিস না করে। আর এই চার্ট থেকে আপনি কী কাজ করবেন বাসায়, এই চার্টটা দেখে ভালো করে বাচ্চাকে পড়িয়ে বাসায় আপনি বাচ্চাকে চার্ট অনুযায়ী প্রত্যেকটা সাবজেক্টের এভাবে বাচ্চাদেরকে লিখিয়ে নেবেন। যেমন ধরেন চার্টে বাংলাতে যা আছে সেটা আমি এভাবে আমার সন্তানকে লিখতে দিয়েছি, সে জাস্ট এখন পেজটা উল্টে উল্টে শুধু লিখে নেবে। এই যে এখানে কবিতা দিয়েছি, এখানে রচনা দিয়েছি, আছে এখানে ঋতুর নাম, 12 মাসের নাম আছে, এখানে প্রশ্ন, তারপরে এই প্রশ্নগুলো আমি যা আছে তা লিখি, যুক্ত বর্ণ, বাংলা সাজেশনটা হচ্ছে এরকম, শ্রুতিলিপি, তারপর ইংলিশটা যে যে কবিতাগুলো আছে সেগুলো এখানে সে লিখবে, our school paragraph, 12 মাসের নাম, তারপরে এখানে আরেকটা কবিতা। তো যা আছে সব কিছু আমি এখানে চার্ট অনুযায়ী কীভাবে পড়ানো হয়েছে প্রতিদিন সে পড়ানোটাকে আমি একদিনে একটা খাতার মধ্যে এভাবে লিখে দিব, জাস্ট সে পৃষ্ঠা উল্টে উল্টে লিখে নেবে। যদি বাচ্চাকে এই কাজগুলো করানো হয় দেখবেন বাচ্চা খুব সহজ হয়ে যাবে। যে কোনো সময় বাচ্চাকে ক্লাসে পড়ানো বলেন বা পরীক্ষা বলেন, বাচ্চার জন্য ক্লাস আর পরীক্ষা সমান সমানই লাগবে, কেননা সে এগুলো বাসা থেকে আগে পড়ে গেছে, আগেই জানে, আগেই বুঝে, তাই তার জন্য জিনিসটা খুব সহজ হয়ে যাবে। তো এই চার্ট দেখিয়ে বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার সন্তানের পড়া বলেন খুব সহজ হবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগে প্লিজ পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।